দিনটা ছিল রবিবার, আর রবিবার মানে জানোই তো আমার হাজবেন্ড সকালবেলায় উঠে দু রকমের মাছ নিয়ে চলে এসেছে।
তো আজকে
এনেছে শঙ্কর মাছ আর এনেছে পাবদা মাছ।
কয়েক
এক বছর হয়ে গেল শঙ্কর মাছ খাই, তাই হাজবেন্ডকে বলেছিলাম একটু শঙ্কর মাছ।
খাই না।
দুপুরে করেছিলাম শঙ্কর মাছটা, আর রাতে করব পাবদা মাছ। ওই যে বলেছিলাম সানডে মানে একটা দিনে একটু ফাঁকা পাই, একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা।
ওইটা
তো তোমরা তো বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি।
হ্যাঁ,
ঠিকই ধরেছো, যাচ্ছি হলো সেই ভাইরাল রেস্টুরেন্টটাই দেখ। বেশ কয়েকদিন ধরে আমার হাজবেন্ড বলছে ওই জায়গাটায় নাকি খুব ভালো একটা রেস্টুরেন্ট হয়েছে, কিন্তু আজ যাবো কাল যাবো করে একদমই যাওয়া হচ্ছিল।
ও
তো আজকে ভাবলাম চলো যাই ঘুরেই আসি।
তো
আর এই দেখো সঙ্গে যাচ্ছে দাদা বৌদি, আর এই যে আমাদের তিনটে পুচকে। রেস্টুরেন্টটার সামনে কিন্তু বোঝা যাচ্ছিল না যে ভেতরটা এত সুন্দর। তো এই যে দেখো ঢুকে পড়েছি, কত সুন্দর লাগছে রেস্টুরেন্টটা, কিন্তু সত্যি ইউনিক।
রেস্ট আর
এই ধরনের রেস্টুরেন্ট কিন্তু দেখিনি এখন, কম বাজেটের মধ্যে বেশ সুন্দর করেছে কিন্তু।
মানে দেখ
দেখতেই পাচ্ছ এই যে জলের ওপরে কিন্তু ছোট্ট ছোট্ট ঘর করে কি সুন্দর সাজিয়েছে, ছোট ড্রাম কেটে দেখো ভাসিয়ে রেখেছে ঘরগুলোকে।
ছোট
পুরো জলে ভর্তি ছিল, সেই সময় আসলে বেশি ভালো লাগতো আরো। আর একটু ভারী হলেই মনে হচ্ছে কি দোল খাচ্ছে রেস্টুরেন্টটা। তো এই ঠাকুরনগরের আশেপাশে যদি কারো বাড়ি হয়ে থাকে তারা নিশ্চয়ই এখানে একবার আসবে, দেখবে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
সুটিয়া বলদেঘাটা ব্রিজের গোড়ায় কিন্তু এই রেস্টুরেন্টটা রয়েছে।
তো আমরা
গেছিলাম বাইক নিয়ে ঠাকুরনগরের এদিক, বাইকে আসলে কিন্তু দুদিক থেকেই সোজা হয়, আর গোবরডাঙ্গা হয়ে আসলে একদমই সোজা রাস্তা।
থেকে
এখনো যারা আসোনি এই রেস্টুরেন্টটায় তারা একবার ভিজিট করে যাও, ভালো লাগবে।